বক্তব্য নিয়ে আসছেন আদমদিঘী উপজেলা জামাতের সংগ্রামী আমির, বগুড়া জেলার সম্মানিত শুরার সদস্য জননেতা হাফেজ আতোয়ার হোসেন ভাই, জননেতা হাফেজ আতোয়ার হোসেন ভাই।
উপরে লোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুন্দুরা ইউনিয়ন করই কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত নাইবা আমির দুইজন, ডাক্তার ইউনুস আলী এবং আপনাদের কৃতি সন্তান মৌলানা তরিকুল ইসলাম। উপস্থিত আছেন আমাদের উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মৌলানা গোলাম রব্বানী সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, প্রধান অতিথি আদমদিঘী দুপচাঁচিয়ার আগামী দিনে জামাত ইসলামীর এমপি পদপ্রার্থী জননেতা জনাব নূর মোহাম্মদ আবু তাহের। আমার সামনে সম্মানিত করইবাসী মুসলমান এবং অমুসলমানও কিছু ভাইয়েরা এখানে আসেন, সকলে আমরা আমাদের আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি আজ থেকে প্রায় আঠারো বছর আগে এখানে বক্তৃতা দিয়েছিলাম এখানে এই জায়গাতে। তখন আমার সাথে প্রধান অতিথি ছিলেন আমাদের এই এলাকার তখনকার এমপি আব্দুল মোমেন তালুকদার খোকা ভাই। আপনাদের মনে থাকার কথা যে এখানে কথা বলেছিলাম। আজকে আসার সময় মেমোরিতে এটা নক করেছিল যে এই করই ময়দানে আঠারো বছর আগে আমি কথা বলছিলাম, তারপরে কিছু সমাবেশ আমরা এখানে করেছি। এই ষোলো বছরের জঙ্গি শাসনের সময় আমরা কিছু প্রোগ্রাম করেছি এখানে, তারপরে এইভাবে আপনাদের সাথে কথা বলার সুযোগ হয় নাই। তবে বিভিন্ন মসজিদে আমরা সেরাতুন নবী অন্যান্য অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। সম্মানিত ভাইরা, আসুন আমি এই করই নিয়ে কয়েকটা কথা বলতে চাই। এই করইয়ের স্কুলের ময়দান নাই, স্কুলের মাঠ। আমি ছাত্র জীবন এখানে একসময় ফুটবল খেলে গেছি এই এই ময়দানে, এই মাঠে, সেই ছাত্র জীবনে। এই করই এমন একটা গ্রাম, করইকে রাজবাড়িও বলা হয়।
এই করই গ্রামের একজন সম্মানিত বিচারপতি ছিলেন, নিশ্চয় আপনারা চেনেন নাকি বলেন? এখানকার একজন মেজর জেনারেল ছিলেন, আপনারা চেনেন কিনা বলেন তো? উনি উচ্চ শিক্ষিত বংশ, তাদের এক সন্তান ঢাকা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। এই করই এমন একটা গ্রাম যে এই গ্রামের এক কৃতি সন্তান দীর্ঘ চার বছর ধরে আদমদিঘী উপজেলা জামাতের আমিরের দায়িত্ব পালন করেছেন। আপনারা চেনেন কিনা মৌলানা তরিকুল ইসলামকে? এই করই গ্রামের আরেকজন কৃতি সন্তান, ভবিষ্যতে আল্লাহ তাআলা তাকে কোথায় নিয়ে যাবে আল্লাহই ভালো জানে, আমরা তার জন্য দোয়া করছি। তিনি হলেন বগুড়া জেলা এবং নওগাঁ জেলা ইসলামী ছাত্র শিবিরের দুই জেলার দায়িত্ব পালন করেছেন আপনাদের এই কৃতি সন্তান সাইফুল অ্যাডভোকেট সাইফুল ইসলাম। এইভাবে করইতে এত ইতিহাস আছে। আমার পাশে বসে আছেন সুযোগ্য প্রিন্সিপাল আপনাদের এই আলিম মাদ্রাসার, নাকি বলেন? এই আলিম মাদ্রাসার অনেক ইতিহাস আমার কাছে আছে, ভাইও জানে, ভাই তার সাক্ষী। এই করইটা খুব ভালো একটা গ্রাম, এই গ্রামের মানুষেরা অনেক ভালো। একটা গ্রাম একটা ভোটের সেন্টার, একটা ওয়ার্ড, এটা বিশাল ব্যাপার। যে একটা গ্রামে এত যোগ্যতা সম্পন্ন মানুষ আছে যে ইচ্ছা করলে আরো দুই একটা পাড়ার সাথে নেওয়া যেত, কিন্তু আপনাদেরকে একাই একটা মর্যাদার অধিকারী দিয়েছে সরকারিভাবে। আসুন না, এই কড়াইটাকে আমরা আর একটু সাজাতে পারি কিনা বলেন তো ভাইয়েরা আমার? এই কড়াইটাকে আমরা আরো সুন্দর করতে পারি। এই কড়াই নিয়ে অনেকের অনেক চিন্তা আছে, আমাদেরও কিছু চিন্তা আছে করইকে নিয়ে, যে এই করইটাকে যে রাজবাড়ি করই ছিল, সেই করই আস্তে আস্তে সেই করই রাজবাড়ির যে মানে ইয়েটা সেটা হারায় ফেলেছে। আমরা আগামী দিনে আমাদের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা আলোকে এই করই আজ রাজবাড়িকে আমরা রাজবাড়ির মতো সাজায় উঠাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, এটা হলো ভোটের ওয়াজ। আজকে আপনাদের সামনে আছে ভোটের ওয়াজ করার জন্য, নাকি বলেন? কোরআন হাদিসের ওয়াজ খুব বেশি মানাবে না, আজকে ভোটের ওয়াজই করা লাগবে। আচ্ছা আপনারা বলেন তো, দুইজন চোর ভোটার দাঁড়াচ্ছে, একজন ডাকাত একজন হলো চোর, তাহলে আমাদের ভোট দেওয়া লাগবে কাক বলেন তো, চোর হোক না ডাকাত হোক? চোরক দেওয়া লাগবে, কারণ ডাকাতক দিলে ডাকাতি হবে নাকি বলেন? তাহলে চোরক দিলে অন্তত ছোট কামটা হবে। আবার দুইজন ভালো লোক ভোটের দাঁড়াইছে, একজন একটু বেশি ভালো, আরেক আরেকজন একটু কম ভালো, তাহলে কাকে আমরা ভোট দিব বলেন তো? বেশি ভালো দেব। কেন? আমি হাদিসের কথাই বললাম আপনাদেরকে যে দুইজন লোক সামনে আসছে, দুইজন মন্দ লোক। আল্লাহ রাসূল বললেন সাহাবীদেরকে যে তোমরা কম মন্দ সমর্থন দাও। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কি উপকার? বলছে যে আযাবটা নাযিল হবে সেটা একটু আস্তে আস্তে হবে, আর বাটপারক যদি দাও তাহলে দ্রুত আযাব নাযিল হবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ দুইজনে ভালো মানুষ, বলে যে বেশি ভালো তাকে দাও। সাহাবীরা জিজ্ঞেস করলেন কি উপকার? আল্লাহ রাসূল বললেন উপকার হলো যে ভালো তোমরা চাচ্ছ এই ভালো আসমানি সাহায্য সহ সেই ভালো তোমাদের দরজায় পৌঁছে যাবে।
প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেক ওয়াজ শুনেছি, অনেক কথা শুনেছি যে আসমানের সাহায্য আসে মানুষের জন্য। আমরা আসমানের সাহায্য আমি প্র্যাকটিক্যালভাবে যা পাইছি সেটা হলো শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এর বাইরে আমরা আসমানি কোনো সাহায্য আমাদের নজরে আমরা দেখি নাই। অথচ একটা ইসলামী সমাজে কি পরিমাণ আল্লাহর সাহায্য নাজেল হয়, যদি আমরা অতীত ইতিহাস খুঁজে দেখি তাহলে আমরা সেই ইতিহাসের মধ্যে পাবো যে আজ আল্লাহর বিধান, সৎলোকের শাসন যে সমাজে চালু হয় সেই সমাজে কি পরিমাণ আল্লাহর রহমত নাজেল হয়। প্রিয় ভাইয়ের আমার, এক সময় বাগদাদ শাসন করত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই। তিনার সময় এক ভদ্রলোক বাগদাদের এক মসজিদে দুপুরের বেলাতে এক টোপলা দিয়ে উঠেছে। উঠে দেখে যে আরেকজন এক টোপলার মাথায় দিয়ে শুয়ে আছে। এই ভদ্রলোক যে ওই লোকে দেখা করছে যে ভাই না ওঠেন, দুপুরবেলা জোহরের নামাজের পর। তো কাঁচা ঘুম লাফা উঠে বলছে কি হয়েছে? বলছে ভাই আপনার আমার একটু উপকার করেন তো। কি উপকার? বলছে ভাই আমার কাছে কয়েক হাজার দেড়হাম জাকাতের টাকা আছে, সাত দিন হলো আমি ঘুরিচ্ছি, আমি জাকাত নেওয়ার কোনো লোক পাচ্ছি না। যে লোকটা ঘুমায় আছিল ওই লোক ওটা কোথায়, তোর কাপড় বেশি ময়লা না আমার? কোথায় আপনার। তোর টোপলা বড় না আমারটা? কোথায় আপনার। কোথায় আমি পনেরো দিন হলো ঘুরিচ্ছি ওমর বিন আব্দুল আজিজের এই সমাজে, আমি জাকাত দেওয়ার কোনো লোক পাচ্ছি না, তোর সাথে ডবল দেড়হাম আমার কাছে আছে, এটা নিয়ে যা আমাকে না বাঁচায় এর থেকে। একটু সুবহানাল্লাহ বলি আমরা। বাংলাদেশকে এরকম করা যেতে পারে কিনা ভাইয়ের আমার? সালমান এফ রহমান যে পরিমাণ টাকা চুরি করেছে আর এস আলম গ্রুপ যে পরিমাণ ডাকাতি দিছে, এই টাকাটা যদি বাংলাদেশে নিয়ে আসা যায় তাহলে পাঁচ বছর লাগবে না, দুই বছরের মধ্যে বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ। সেই জন্য ভাইরা আমার, আগামী দিন আমরা ভালো যদি সামনে দেখি তাহলে কোন ভালো নিব? ভালো বড় ভালোটা নিব না উপরের ভালোটা নিব? আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম যে আগামী দিন যারা নির্বাচনে আসবে এই ভালোটাকে আমরা বুঝি কিনা বলেন তো? আমরা খুব বুঝি। আমাদের ভাইয়েরা যারা আমাদের প্রতিপক্ষ আছে তাদের সাথেও আমার কথা হয়, তাদের কথা হলো যে ভাই আপনাদের সাথে তো আমরা মিশতে পারবো না, আপনাদের কাজ আপনারা চালান, আমাদেরটা আমরাই চালাই। কিন্তু তাদের টার্গেট হলো যে ষোলো বছর যেভাবে ফাঁসিবাদ দেশ চালাচ্ছে, রাতের দিনের ভোট রাতে নিচে, জোর করা ভোট নিচে, ভোট নেওয়ার আগে ভোট হয়ে গেছে, এরকম একটা টেন্ডেন্সি আছে তাদের মগজে, এরকম একটা চিন্তাধারা আছে যে মনে করছে এই দেশটা করে বাপের, ওরে মায়ের, ওকে ভাইয়ের, ওর আগামী দিন জোর করে বোধহয় ভোট নিয়ে ক্ষমতায় যেতে চায়। আপনারা যারা এখানে আছেন এরকম যদি কেউ জোর করে করে সেন্টারে, আপনারা তাকে ছেড়ে দেবেন নাকি বলেন তো?
চোর চুরি করলে হাত কেটে দেওয়ার কথা বলা হয়েছে। যদি কেউ ভোট চুরি করার জন্য আসে, তাহলে এই হাত দিয়া ও যতদিন বেঁচে থাকবে তার এই হাত দিয়ে আমি কোনো কিছু করতে পারবে না। এই ব্যবস্থা জনগণ করবে আগামী দিনে। ওই ভোটও চুরি করবে, পরে জনগণের সম্পদও চুরি করবে। এই চোরেরা এই চিন্তাধারা নিয়ে আগামী দিনে ময়দানে আসতে চাচ্ছে। আসুন না, আমরা জামাত ইসলামীর নতুন দল নয়, আমরা পুরাতন দল। এই ময়দানে আমরা মৌলানা মুফাজ্জল ভাইকে নিয়েও কথা বলেছি। আপনাদের কাছে আসা আমাদের বয়স হলো প্রায় পঁয়ত্রিশ বছর। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ভোটের ওয়াজই আপনাদের সামনে করছি, কিন্তু আমরা এই ক্ষমতা কোনোদিন পাইনি। শুধুমাত্র আমাদের ডাক্তার ইউনুস ভাইকে দুইবার আমরা ভাইস চেয়ারম্যান পেয়েছিলাম। আশা করা যায় যে ওখানে যারা উপরের চেয়ারে বসেছিল তার চাইতেও আমাদের ইউনুস ভাইয়ের রুমের মধ্যে যে অনেকটা প্রশান্তি নিয়ে আমাদের জনগণ ফিরে আসছে। সেই জন্য দুই হাজার আট সালের পরে দুই হাজার চোদ্দ সালের ভোটে ইউনুস ভাই প্রায় পনেরো হাজার ভোট বেশি পেয়ে পরে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। আমাদের ফারহান আহমেদ মালা, সেও প্রায় দশ হাজার ভোট পেয়ে পরের বারে সে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। আমি আমার বিশ্বাস, আমরা বেঁচে থাকি আর না থাকি, যদি এবার আল্লাহ তাআলা আমাদেরকে এমপি দান করেন আপনাদের সহযোগিতায়, এই পাঁচ বছর পরে আমাদের এমপি ময়দানে থাকবে, জনগণও থাকবে। আমার বিশ্বাস যে অনেক বেশি, কয়েক হাজার বেশি ভোটে আবার পাঁচ বছর পরে আবার আল্লাহ তাআলা আমাদের দলের, আমাদের দাঁড়িপাল্লার এমপি আল্লাহ তাআলা আবার আমাদেরকে উপহার দেবেন। প্রিয় ভাইয়ের আমার, আসুন, চোর ডাকাতের দিন শেষ, নাকি বলেন? চোর ডাকাতের দিন শেষ, ভালো মানুষের বাংলাদেশ। স্লোগান দিতে পারি কিনা আমরা বলেন? চোর ডাকাতের দিন শেষ, ভালো মানুষের বাংলাদেশ। চাঁদাবাজের দিন শেষ, ভালো মানুষের বাংলাদেশ। আমি সর্বশেষ উপজেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে দুইটা মানে কি বলে গ্যারান্টি দিয়ে যাচ্ছি। তার একটা হলো, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় দেয়, সমস্ত প্রতিষ্ঠান সরকারি এবং বেসরকারি থেকে আমরা দুর্নীতি উচ্ছেদ করব। আর দ্বিতীয়টা হলো, যার যে মর্যাদা আছে, যে চেয়ারে যাকে মানাবে, সে কোন তরিকার, কোন দলের, কোন মার্কা নিয়ে ঘোরে, এটা আমরা দেখবো না। শুধু দেখবো যে সৎ মানুষ, তার যোগ্যতা আছে, আমরা নিয়ে যা তাকে সেই চেয়ারে বসায় দেবো ইনশাআল্লাহ। আমাদের জামাত ইসলামের কোনো লোককে নিয়ে যাওয়া স্কুলের সভাপতি, স্কুলের সেক্রেটারি আমরা বানাবো না, ওই এতিমখানার পরিচালক আমরা বানাবো না ইনশাআল্লাহ। কথা দিলাম আপনাদেরকে, কোনো প্রজেক্ট যদি এখানে হয়, এই করো আমাদের দায়িত্বশীল ভাইয়েরা কোনো প্রজেক্টের চেয়ারম্যান হবে না। যা হবে এখানকার জনগণকে দিয়ে আমরা জনগণের কাজ করব। আসুন না, আগামী দিনে এই পরিবর্তন বাংলাদেশকে আমরা আরেকটু ভালো পরিবর্তন করতে চাই ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই করের লোকেরা জামাত ইসলামের পক্ষে থাকবে ইনশাআল্লাহ, নাকি বলেন? জি, আগামী দিন আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো মানুষের সাথে থেকে এই ভূমিটাকে, এই জমিনটাকে আল্লাহ তাআলা আমাদের পবিত্র করার তৌফিক দান করুন। আপনাদের সকলকে উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিন আবার আপনাদের সাথে মাঠে ময়দানে মসজিদে মন্দিরে সব জায়গায় কথা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।